Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি বন্ধু। বাবু বাবা চাটা খেয়ে এখন এই যে বেরিয়ে যাচ্ছে ডিউটিতে, সকাল সকাল চলে গেল। বাবুর বাবা যাওয়ার পর আমার প্রচুর বন্ধু কাজ পড়ে আছে, আমিও চা খেয়ে নিলাম ওর বাবার সাথেই। আর কাজ বলতে কি, সংসারের টুকিটাকি সমস্ত কাজ সারা দিনের মতন বেরিয়ে যায়, তো এই সময়টা চেষ্টা করি দুটো রুটি অন্তত করে দেওয়া। আর কেন কি সারাটা দিন ওই রাস্তায় থাকে, হোটেলের দুপুরবেলা হোটেলের খাবারই খায়, কি বলবো বন্ধু বলো, বেশিরভাগ সময় ডিউটি থাকলে হোটেলেই খেয়ে নেয়।
এসছিল মা? না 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 না, ও এই তোরা এসছিলি, এখন যা ছেলে খাবে। মাসিটা খুব বিরক্ত করছে আমার ছেলেটাকে, হ্যাঁ খুব বিরক্ত করছে খুব। ও শোনা আমার, ও বাবা আমার, কে এসছো গো, কে এসছো? না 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 না, ও মা, ও মা, ও পাখি, কই পাখি কই, পাখি কই, পাখি কই, পাখি কই, আমার সোনা পাখি, সোনা পাখি। খা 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 খা।
সকালবেলার পর থেকে বন্ধু তারপর আর ভিডিও করতেই পারিনি, কেন কি বাড়িতে কলের মিস্ত্রি দাদারা এসেছিলেন, তো ওনারাই কাজ করছিল, ওই জন্য সকাল মানে সকাল সকাল সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে বাবুকে খাইয়ে বাবুর গা মুছিয়ে স্নান করে, ছেলেকে তো এসি ঘরে রেখে দিয়েছি, দরজা আটকানো। জলের কাজটা করে ফেললাম বন্ধু। জলের কাজটা যদি না করি ওই পাইপ লাইনে দাদারা এসে পাইপের মানে ট্যাঙ্কির কাজ করবে, তো তো জল নিচে পড়বেই না, ওই কারণে জলের কাজগুলো বন্ধু আগে করে নিলাম। মোটামুটি জলের কাজ এখন আর কিচ্ছু নেই। আমি এই স্নান ধান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুরকে সমস্ত ফুল টুলগুলো দিয়ে সাজিয়ে ঠাকুরের পূজা অর্চনা করে নিলাম বন্ধু। এখন ঘড়ির কাঁটা সাড়ে পাঁচটা পৌনে ছটা হবে বিকেল। ওনারা এসছেই দুপুর দুপুর করে, এই তিনটে নাগাদ এসে তো বললো আধা ঘন্টার কাজ আছে, কোথায় কি আধা ঘন্টা, তো পুরো ঝাড়া দু ঘন্টা ধরে কাজ করলো, জলের লাইনে সমস্ত কাজগুলো করলো। আর তারপর দাদাদের জিজ্ঞাসা করলাম দাদা চা খাবেন, তো বললো হ্যাঁ দিদি আপনি করেন, তো চা করে দিলাম। ওই চা জলই খেয়েছে, খেয়ে দাদারা সমস্ত কাজকর্ম সেরে বেরিয়ে যাওয়ার পর এই তারপরেই আমি ঠাকুর ঘরে আসলাম বন্ধু। আর সারাটা দিন তো ওর বাবা বাড়িতে নেই।
তো বন্ধু সমস্ত কাজ হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধু, আকাশটা দেখো। আজকে দুপুর থেকে মনে হচ্ছিলো যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি শেষমেশ এক দু ফোঁটা সামান্য হলো, হয়ে তারপর আকাশে মেঘ কেটে গেল। স্নান ধান সেরে বন্ধু পুজোটা দিয়ে নিলাম। এবার যাবো বন্ধু, একটু চা করেছিলাম, মিস্ত্রি দাদারা এসেছিলেন, ওদের ওনাদেরকে চা দিলাম, দিয়ে এখন ওই চা করে ঢাকা আছে ওটা গরম করে এখন খাই। বাবু নিচের ঘরে রয়েছে, চলো বন্ধু বাবুর সাথে দেখা করাই। আর তুলসী মন্দিরে গিয়ে এখন প্রদীপ জ্বালবো।
তারটা উঠে আছে, ছেলের আবার পায়ে না লাগে গো।
নিচের ঘরে এসে বন্ধু তুলসী মন্দিরের প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে গঙ্গার জল ছিটিয়ে সন্ধ্যা আরতি করে নেব। আর তারপর ছাদ কি, ছাদে এক হাঁটু অবস্থা জানো, ওই সব পরিষ্কার করব। আজকে আর পারবো না, আজকে স্নান ধান করে নিয়েছি, কালকে আবার ছাদটা পুরো ঝাড় দিতে হবে।
চলো মা বাড়িতে ঘুরে আসি, আসো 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 আসো, চলো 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 বাড়িতে ঘুরে আসি, আসো আসো, হিসি হিসি হিসি, দেখি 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 কে এসছে দেখি তো, তোমরা এসছো?
কি বলবো বন্ধু, বাড়িতে মিস্ত্রির কাজ হলে এই এক সমস্যা জানো তো।
হ্যাঁ আসো আসো আসো, রাগ হয়েছে? আসো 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 আসো, নামো, চলো চলো চলো। মা সব চলে না, চলো হিসি করো না, ওই দেখো তো, ওই দেখ বাবু, আসো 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 আসো, ওলে বাপ ওলে বাপ, চলো চেনটা খুলে দেবো মা, বেলটা খুলে দেবো। এখানে বসবা? ঘরে আর বসবা না? আচ্ছা বস।
এই সময়টা আর ঘরে কিছুতেই বাবু থাকবে না, সারাটা দুপুর এসিতেই থাকে। কেন কি এত গরম পড়েছে বন্ধু, ওকে তো বাইরে রাখলে মানে অবস্থা ওর খারাপ হয়ে যাবে। কোনো দিনই সেটা রাখি না, যতটা চেষ্টা করি ওর কষ্টটা কম হয়। আর এই দেখো আমার পাখিগুলোর অবস্থা, এনাদেরকেও এখন পেয়ারা দেবো, ছোলা দেবো। এরা আবার সন্ধে সন্ধে খেয়ে নেয় তো, রাতের খাবারটা সন্ধে মানে ঠিক ছটার আগেই খেয়ে নেয়। তো পাখিদেরকেও খেতে দেবো বন্ধু। আর এখন এখানে একটু ঠাকুরের নাম কীর্তন করে নিচ্ছি, কেন কি বাবু একা একা নিচের তলায় থাকতে চায় না। হ্যাঁ, ঠাকুর ঘরে গিয়ে যে নাম কীর্তন করব, ছেলেটা একা একা একদম থাকতে পারে না গো, ভীতু ভীতুরাম। তো আমি ওই ওর পাশে বসেই ঠাকুরের নাম কীর্তন করি। ও এরকমই পছন্দ করে আগাগোড়া, যেখানেই ঠাকুরের নাম কীর্তন হবে বা আমি বসে থাকি, ওই আমার পাশে এসে বসবে। একা একা থাকতে পারে না, সে ওর বাবা থাকলেও বাবার কাছে বসবে, এরকম একটা ব্যাপার। একা একা থাকতে পারে না। আর ছাদে গেলে কী হয় জানো তো বন্ধু, ছাদে এতটা গরম তাপ, পায়ে ওর হিট লাগে তো, ছাদে ওই জন্য দূর দণ্ড দাঁড়ায় না, ছাদ থেকে গিয়েই তুরন্ত পালিয়ে আসবে। তো ওই জন্য সিঁড়িতে চোদ্দোবার ওঠা নামার থেকে ওই ওর কাছে এসেই আমি বসে ঠাকুরের নাম কীর্তন, ঠাকুরের বই পড়া, যাবতীয় ঠাকুরের যা কাজকর্ম, মানে ঠাকুর ঘরে ঠাকুরকে জল মিষ্টি সাজিয়ে গুছিয়ে দিয়ে আসার পর নিচে এসে ঠাকুরের নাম কীর্তনগুলো করি। আর এখন বন্ধু আজকে যেহেতু শ্যাম্পু করেছি, প্রচুর আজকে কাজ ছিল জানো না, জলের কাজে জলের কাজ করবে বলে মিস্ত্রিরা জলের কাজ সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। মাথার মানে চুলগুলো পর্যন্ত ঘেমে গেছে।
এতক্ষণ তো গামছা জড়িয়েছিলাম মাথাটায়, আর এখন এই একটুখানি চাটা গরম করে আনলাম বন্ধু। এখন চা বিস্কুট খাই। তোমাদের দাদাভাই এসে গেলে তাকেও চা গরম করে দেবো, যদি ওর জন্য আমি মিশ্রি জল ভিজিয়ে রেখেছি ফ্রিজে। আর এই দেখো বাবুর অবস্থা, ও কিন্তু পাখা চলছে একদিকে, চলে গেল গিয়ে বসে আরেকদিকে। আর এখানে এখন প্রচুর মশা বন্ধু, দুটো মশা ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি জানো, নাহলে মশা জ্বালাতনে বসে থাকতে পারবো না, দু দণ্ড। আর এই এখন বাবুকে নিয়ে বসে থাকবো যতক্ষণ না তোমাদের দাদাভাই আসে। তোমাদের দাদাভাই চলে আসলে বাবুকে ওর বাবার হেফাজতে দিয়ে তারপর আমার ছুটি। তারপর আমার সারাদিন মানে সারাদিন একটা আমি চাপে থাকি, ছেলেকে সবসময় দেখে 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 চোখে চোখে রাখতে হয়, কখন কি পড়ে যায়, পায়ে লাগায়, হোঁচট খায়, ও একদম যেন না একা বন্ধু থাকতে পারে না। তো চলো বন্ধু, আজকের মতন আমি আমার বক বক এখানেই বন্ধ করলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, অলওয়েজ হাসি খুশি থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা ভালো লাগলে বন্ধু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। তো চলো বন্ধু, এখন আমি খাচ্ছি চা, বাবুকেও একটু চা বিস্কুট দেবো। ততক্ষণ টাটা।